কোস্টারিকার ডিফেন্স লাইনের কাছে আটকে গেল সেলেসাওরা। বড় আসরে এসে গোল মিসের মহড়ায় ব্যস্ত ভিনিসিয়াস রদ্রিগোরা। কোস্টারিকার কাছে আটকে গিয়ে ব্যর্থতার পাল্লা আরও ভারী হলো সেলেসাওদের। নেইমার জুনিয়রের অভাব ম্যাচে হাড়ে হাড়ে টের পেল সেলেসাওরা। কোস্টারিকার সঙ্গে ড্র করে কঠিন হয়ে পড়ল ব্রাজিলের পরবর্তী রাউন্ডে যাওয়া। ব্যর্থতার বৃত্তে বন্দী থাকা সেলেসাওরা কোপা আমেরিকা শুরু করেছে নতুন কিছু ইঙ্গিত নিয়ে। কোস্টারিকার বিপক্ষে নিজেদের নতুন করে প্রমাণের তাগিদে মাঠে নামে সেলেসাওরা। প্রস্তুতি ম্যাচের যাচাই বাছাইয়ের পর নিজেদের পছন্দের একাদশ মাঠে নামিয়েছেন সেলেসাও বস ডরিভাল জুনিয়র। ইনজুরির শঙ্কা নিয়ে একাদশে ফিরেছেন এডার মিলিতাও। সঙ্গে মার্কুইনহোস, দানিলোদের নিয়ে শক্তিশালী ডিফেন্স লাইন আপ সাজায় ব্রাজিল। আক্রমণ ভাগে রদ্রিগো ভিনিসিয়াসদের দিয়ে শুরু করেন কোচ ডরিভাল জুনিয়র। আক্রমণাত্মক খেলায় মূল লক্ষ্য থাকে ব্রাজিলের। শুরু থেকে কোস্টারিকাকে চেপে ধরে সেলেসাওরা। বল পজিশন ধরে রাখার সঙ্গে আক্রমণাত্মক ফুটবলে মনোযোগ হয় রদ্রিগো ভিনিসিয়াসরা। শুরু থেকে আক্রমণাত্মক খেলা ব্রাজিল লিড নিতে পারত ম্যাচের এগারোতম মিনিটেই, তবে রদ্রিগোর নেওয়া শট চলে যায় বার পোস্ট ঘেঁষে। নিশ্চিত গোল মিসে কেবল আফসোসেই পুড়েছেন রদ্রিগো গোমেজরা। ম্যাচের বাইশতম মিনিটে আবারও সুযোগ আসে ব্রাজিলের সামনে, তবে পাকুয়েতার নেওয়া শট চলে যায় বার পোস্ট ঘেঁষে। একের পর এক সুযোগ তৈরি করলেও গোলের দেখা মিলছিল না সেলেসাওদের। তেইশ মিনিটে পেনাল্টি পেতে পারত ব্রাজিল, তবে ভিনিসিয়াসকে করা ফাউল পেনাল্টি উপযোগী মনে করেননি রেফারি। ম্যাচের ত্রিশতম মিনিটে গোল পেয়ে গিয়েছিল ব্রাজিল। ফ্রি কিক থেকে পাওয়া বলে মার্কুইনহোস হেডে জালে জড়ালেও অফসাইডের কারণে বাতিল হয়ে যায় সেই গোলটি। হতাশায় আচ্ছন্ন হয়ে যায় পুরো সেলেসাও শিবির। ম্যাচের চল্লিশতম মিনিটে হ্যান্ড বলের আবেদন করলেও পেনাল্টি দেননি রেফারি। প্রথমার্ধের যোগ করার সময় এগিয়ে যেতে পারত ব্রাজিল, তবে রদ্রিগোর বাড়ানো বল নাগাল পাননি কেউই। গোলপোস্টে নয়টি শট নিলেও প্রথমার্ধে গোলের দেখা পায়নি ব্রাজিল। গোল শূন্য প্রথমার্ধ শেষ করা সেলেসাওরা দ্বিতীয়ার্ধের শুরু থেকেই গোল করতে মরিয়া। প্রথমার্ধে গোল না পাওয়া ব্রাজিল দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক। বিরতি থেকে ফিরেই গোল পেতে পারত সেলেসাওরা, তবে কোস্টারিকার ডিফেন্সের কাছে হেরে যেতে হয় তাদের। তিপান্ন মিনিটে আবারও গোলের সুযোগ আছে ব্রাজিলের সামনে, তবে পাকুয়েতার করা শট ব্লক করেন কোস্টারিকার ডিফেন্ডার। ব্রাজিলের বিপক্ষে ড্র করায় যেন লক্ষ্য তাদের। পুরো এগারো জন মিলে ডিফেন্স করেন সেলেসাওদের বিপক্ষে। গোলের দেখা না পেয়ে ম্যাচের সত্তর মিনিটে অ্যান্ড্রিককে মাঠে নামায় ব্রাজিল। বাহাত্তরতম মিনিটে সুযোগ আসে ব্রাজিলের পক্ষে, তবে এবারও গোলের খাতা খুলতে পারেননি সেলেসাওরা। লুকাস পাকুয়েতার করা শট ফিরে আসে বার পোস্টে লেগে। এরপর একের পর এক সুযোগ সৃষ্টি করেও গোল মিসের মহড়ায় ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে।